তৃণমূলের লোকেদের কোনো ক্যালকুলেশন নেই, পড়াশোনাও নেই। তারা IPAC বলে একটা সংস্থার উপর নির্ভর করে গতবার জিতেছিল। তাদের যেটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা বুথের বুথ সংগঠন। দুর্নীতি পশ্চিমবঙ্গের ইস্যু নয়। আর সিপিএম যদি এটা না বোঝে, দুর্নীতি নিয়ে চিৎকার করে কিছুই হবে না। এই ছাব্বিশ হাজার শিক্ষক চলে যাক সেটাও ইস্যু নয়। এই তৃণমূলের যারা দুর্নীতি করে জেল খেটেছে তারা ভোটে দাঁড়ালে জিতবে না, এরকম কোনো কারণই নেই।
এক হলো এই যদি এসআইআর এইভাবে চলতে থাকে, যেভাবে বিহারে হলো সেভাবেই যদি এ রাজ্যে হয়, তাহলে Trinamool Congress এর তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আড়াইশো সিট পাবে, সেটা কি কমবে বা BJP রও কি সিট সংখ্যা কমতে পারে?
প্রথম কথা, তৃণমূলের কোনো হিসেব নেই, তৃণমূলের লোকেদের কোনো ক্যালকুলেশন নেই, পড়াশোনাও নেই। তারা IPAC বলে একটা সংস্থার উপর নির্ভর করে গতবার জিতেছিল। তাদের যেটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা বুথের বুথ সংগঠন। এবার ওরা যেটা করছে অদ্ভুতভাবে তৃণমূলের লোকেরা, ওরা দেখছে আমাদের ভোটারদের নামটা যেন ঠিক থাকে, অন্যদের ভোটারদের নাম বাদ চলে গেল বাদ চলে গেল, আমার কি আছে। তো এইটি যদি তাদের মাথার মধ্যে থাকে, তো ওরা এখন ওদের তো কোনো রকম এ নেই। আমি তৃণমূলের অনেক বর্ষিয়ান নেতা মন্ত্রীদের সাথেও কথা বলেছি, তারা তারাও কিন্তু আতঙ্কিত এটা হওয়ার পর।
আচ্ছা, আচ্ছা।
কারণ কারণ হচ্ছে এটার কোনো গ্যারেন্টি নেই, ভোটার কারুর কেনার নয়, ভোটার কারুর চাকরও নয়, কেনা গোলামও নয়। তাহলে সিপিএমের এত ভোটার ছিল, সিপিএম পার্টি হেরে গেল কী করে?
হুম
আমি যখন দু হাজার এগারো সালে হেরে গেল, অদ্ভুতভাবে একটা তথ্য বার করে আমি তৎকালীন আমি আনন্দবাজারের কাজ করতাম, পোস্টেরই লিখেছিলাম যে যদি দেখা যায় তখনকার তাদের শ্রম শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, সেই অটো চালক থেকে শুরু করে গ্রাম, শুধু এইটাকেই ধরা যায় শিক্ষক সংগঠন, তাতেই আড়াই কোটি তিন কোটি লোক সিপিএমের রেগুলার চাঁদা দেয়, সাধারণ লোক, পার্টি মেম্বার বাদ দিয়ে তিন কোটি না সাড়ে তিন কোটি না তিন কোটি এরকম একটা আপনি আমার যে মনে নেই।
হুম
তো তারা তো ভোট দেবে রে ভাই, সে তো তার দু মাস আগেও তো চাঁদা দিয়েছে, ভোটের আগেও হয়তো চাঁদা দিয়েছে, তারপর ভোট দিয়েছে গিয়ে তৃণমূলে।
হ্যাঁ।
ভোটার কারুর পৃথিবীতে কেনা নয়। এবার তৃণমূল এটা ভাবছে যে আমাদেরগুলো বেঁচে গেল। আচ্ছা, এরা কি তৃণমূলের ছিল? এটা তো ছিল না, এটা তো সিপিএমের ছিল। সিপিএমের একটা বড় সেকশান, বেশিরভাগ বড় সেকশান চলে গেছে BJP তে।
হুম
এবং এই ভদ্রবিত্ত যাদের বলছি, উচ্চবর্ণ উচ্চবিত্ত ভদ্রবিত্ত, এরা Mamata Banerjee কে ঘৃণা করে।
হুম হুম হুম
নানা ঘৃণা করার নানা কারণ আছে, আজকে আর বিস্তারিত বললাম না।
হুম
মমতাকে উৎখাত করতে চায়। এরা এগারো সালে মমতাকে একটা সেকশান ভোট দিয়েছিল সিপিএমকে হাঁটাতেই, এরা এখন সব BJP র ভোটার হয়ে গেছে।
হুম
ফলে BJP আবার ভাবছে যে আমি যদি এটা প্রচার, তখন তখন তো BJP ঠিক এই বিহারের মতোই প্রচার করবে যে ঘুষপেটিয়া বাংলাদেশি এক কোটি বাদ চলে গেল।
হুম
পশ্চিমবঙ্গ কিন্তু কিছু নয় নয় করে পঞ্চাশ ষাট লাখ লোকের নাম কিন্তু মূল ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, আর যা ক্যালকুলেশন আমার। এবার কার বাদ যাবে কার যাবে না, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা হাতে ভোটার কার্ডটি রয়েছে দু হাজার চব্বিশ সালের বা নতুন ভোটার কার্ড, কিন্তু দু হাজার দুই সালের কার্ডে নাম ছিল না বা বাবা মা মারা গেছে ওই তালিকায় নাম নেই, তাদের নাম কিন্তু সে ভদ্রবিত্তই হোক উচ্চবিত্তই হোক, সে BJP কে নিয়ে লাফাক আর তৃণমূলকে নিয়ে লাফাক, তাদের নাম কিন্তু বাদ যাবে। আর বাদ যাবে এই বর্ডারিং এরিয়া ধরে একদম কাকদ্বীপ নামখানা থেকে শুরু করে আমাদের যদি বনগাঁ, বাগদা, গাইঘাটা, ওদিকে হরিণঘাটা করে নদিয়া বরাবর আমি চলে যাই করিম করিমপুর থেকে সোজা মুর্শিদাবাদের একটা সেকশান, আবার ওদিকে রাজবংশী আমি যদি দেখি কোচবিহারের একটা সেকশান, আলিপুরদুয়ার, এই বর্ডারিং এরিয়ার একটা বড় সেকশান বাদ চলে যাবে।
আর শেষ যে বিষয়টা বলবো, ওই বিহারে কোথাও গিয়ে দেখলাম যে অনুদানের ভিত্তিতে একটা বড় অংশের ভোট পড়েছে, মহিলাদের অনুদান। তো এ রাজ্যেও কি এবারে ভোটটা অনুদানের ভিত্তিতে হবে, নাকি এই সমস্ত দুর্নীতি হোক বা উন্নয়ন এই ভিত্তিতে?
দুর্নীতির ভিত্তিতে ভারতে ভোট হয়েছে বলে আমি দেখিনি। ওই একবার অলিগলি মে শোর হয়, রাজীব গান্ধী চোরায় এইটি নাইনে ভিপি সিংরা ডাক দিয়েছিল, সেটা তখন তো এত টিভি চ্যানেল ছিল না, কিছুই ছিল না, খবরের কাগজ, আর সন্ধেবেলা টিভি চ্যানেলে খবর হতো, সেটা লোকের মনের মধ্যে মানুষের মাইন্ড খোপড়িতে তো ঢুকতে হবে।
হুম।
তো দুর্নীতি কোথায়? এই তো Partha Chaterjee এলো, তাকে তো সংবাদ মাধ্যমের উচিত ছিল না কাউকে নিয়ে যাওয়ার, সবাই গিয়ে তার ইন্টারভিউ নিচ্ছে।
হুম। ঠিক।
সন্ধেবেলা সান্ধ্য আসরে জেলখাটা দুর্নীতিগ্রস্তদের যাদের মামলা চলছে আমি তাদের আলোচনা করতে দেখি, আমি নাম নিচ্ছি না কারণ। আমি আরও দুর্নীতিগ্রস্ত দলবদল তাদেরকে দেখি তারা কেমন করে নাচ করবে, অবৈধ স্ত্রী এবং স্বামী, সেটা নিয়ে টিআরপি বাড়ছে। তা দুর্নীতি যদি ইস্যু হয় তাহলে তাহলে যেতে নাকি। বিহারের ক্ষেত্রে সম্রাট চৌধুরী একটা ক্রিমিনাল, যার ব্যাকগ্রাউন্ডে যে প্রশান্ত কিশোর বলে বলে হদ্দবেদ, এভরিবডি নোজ। আমি সম্রাটের বাড়ি বাড়িতে যেতাম, ওর বাবা শকুনি চৌধুরী একাধিক দিন পার্টি দিত আমি যখন বিহারে, সে তখন আরজেডি করতো, তার আগে কোন সময় Congress করেছে, ওখানে লোক খুন করেছে Congress এর লোকেদের, তাই নিয়ে সে জেল খেটেছে। তারপরে তাকে লালু যাদবই ছাড়িয়েছে, তার বয়স কম দিকে তিন তিনবার নাম বদল করেছে, আরজেডি করেছে, তারপর Congress করেছে, তারপর BJP করেছে, তারপর ডেপুটি চিফ মিনিস্টার হয়েছে। ক্লাস সেভেন পাসের সার্টিফিকেট মাধ্যমিক পাসে দেখাতে পারছে না, কোথায় আমেরিকা ইউনিভার্সিটি পড়েছে বলে লিখে দিচ্ছে ভুয়ো। সেই লোক যদি ভোটে জিততে পারে।
হুম।
আর একজনের দেখলাম সে কদিন আগে মহিলা ঘটিত কেসে একটা জঘন্য ভিডিও বেরোলো ভোটের আগে, সে যদি ভোটে জিততে পারে।
হুম হুম হুম।
ভারতের দুর্নীতি বলে দুর্নীতি কোনো ইস্যুই নয়। এই ছাব্বিশ হাজার শিক্ষক চলে যাক সেটাও ইস্যু নয়। এই তৃণমূলের যারা দুর্নীতি করে জেল খেটেছে তারা ভোটে দাঁড়ালে জিতবে না, এরকম কোনো কারণই নেই। কোনো দুর্নীতি কোনো ইস্যু হলে তাহলে দাদা আজকে শুভেন্দু অধিকারী তো এ মুড়ে টাকা নিয়েছে, আজকে এই তো সাংবাদিকতা করতো, এখন BJP করে। ওই ছেলেটার নাম বলো, ওই নন্দীগ্রামে ফাঁস করেছিল, আমি বলি না শশা শশা করে, ভালো করে ঠিক কথা বলতে পারে না, উত্তর কলকাতায় থাকে, BJP নাম দুখানা এ নিয়ে ঘুরে বেড়ায়, একটা জোচ্চোর। সে সে তাকে একবার সিবিআই ডাকতো, ইডি ডাকতো, তার আগে মমতাকে পিসিই করতো, এখন সে শুভেন্দুর পেছনে পেছনে ঘুরে, আমি নাম নিচ্ছি না তার, তো তো সে নেতা হয় কী করে? দুর্নীতি পশ্চিমবঙ্গের ইস্যু নয়। আর সিপিএম যদি এটা না বোঝে, দুর্নীতি নিয়ে চিৎকার করে কিছুই হবে না।
তাহলে কি অনুদানের ভিত্তিতে হবে?
অনুদানের ভিত্তিতে লোকে ভোট দেয়, তো বিহারেও দেখা গেল।
হুম।
মমতার অনুদান গতবারও প্লে করেছে, এবারও প্লে করে। মমতা হায় সব বলে না যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা দিয়ে যাচ্ছে। এবার শুধু মমতার তো অনুদান না, এই লাডলি বাহিনিয়া, এই মধ্য শিবরাজ সিং চৌহান খেলেছে, ছত্তিশগড়ে একইভাবে অনুদান কাজ করেছে, সেই একইভাবে মহারাষ্ট্রে কাজ করেছে, Congress সরকার এইভাবে কাজ করিয়েছে কর্ণাটকে, ভোট ফর ক্যাশ সারা দেশেই হয়ে গেছে, বা নীতিশ কুমারও হয়ে গেল। মানে এইটা কবে কতদিন দিতে পারবে, এটা যতক্ষণ দিচ্ছে ততক্ষণ তো ইনফ্রাস্ট্রাকচার অন্য কাজ, মানে বিহারের টোটাল বাজেটের থেকে অনুদান বেশি হয়ে গেছে এবার ঘোষণায়। এটা ভয়ঙ্কর ব্যাপার। Mamata Banerjee র হাতে টাকা নেই, আবার মদের দাম বাড়াচ্ছে। আচ্ছা লোক তার মানে মদ খাক অনুদান দিক, এটা it can not possible, এটা কোনো সিস্টেম হতে পারে না। হ্যাঁ, যে সত্যিই গরিব তুমি তাকে আপলিফমেন্টের জন্য কিন্তু অনুদান দিলে, এ তো ঢালাও অনুদান, গাড়ি আছে বাড়িতে তারা অবধি অনুদানের টাকা নেয়। দুর্নীতি ইস্যু নয়, অনুদান ইস্যু।